আমার সঙ্গে তর্ক করো, সারা জনম তর্কই করা হবে, ভাগ্যে তোমার কোনো কিছু হবে না। আর যদি বিশ্বাস জ্ঞান তোমার থাকে, প্রেমের অঙ্কুর তোমার ভিতরে তৈরি হবে। বলে তবে কি স্তম্ভের মধ্যে তোর কৃষ্ণ আছে? বলে আছে, আছে, ওই স্তম্ভের মধ্যে কৃষ্ণ আছে। যেমনই বলল, আর হিরণ্যকশিপু যেমনই পদাঘাত করেছিল, আর সঙ্গে সঙ্গে স্তম্ভের ভেতর দিকে নরসিংহ মূর্তি, নরের মতো দেহ আর সিংহের মতো ভয়ঙ্কর গর্জন করেছিল। মেঘের গর্জন তো সামান্য গর্জন, এত গর্জন করেছিল সপ্ত তালু সপ্ত স্বর্গ পাতাল থরথর করে পৃথিবী। পুলস্ত্য মুনি নামে একজন মুনি ছিল, সেই পুলস্ত্য মুনির স্ত্রী অষ্টম মাসের গর্ভবতী নারী। এত ভয়ঙ্কর চিৎকার গোবিন্দ করেছিল, ওই ভয়ঙ্কর চিৎকারে ওই নারীর গর্ভটা পাত হয়ে গেল, সন্তান প্রসব হয়ে গেল।
বাবা বাবা বাবা
পুলস্ত্য মুনি না জেনে অভিশাপ দিল, কে রে বেটা, যে হোক এত বড় চিৎকার করে তুই আমার ক্ষতি করলি, আমি অভিশাপ দিলাম, তুমি যে হও ক্ষণেক স্মৃতি আর ক্ষণেক থাকবে বিস্মৃতি, ক্ষণেক ক্ষণেক তুমি স্মৃতি হারিয়ে ফেলবে আর ক্ষণেক ক্ষণেক তুমি স্মৃতি ফিরে পাবে। নরসিংহ মূর্তি অবস্থায় সেই দিন ওই অভিশাপ ওরে মাথায় ধরে নিয়েছিল। বিশ্বের মাঝারে সত্য কথা ও নাতি ভাই
দের না দের দর না
জানাচ্ছি তোমারে।
আয় দরা না দর না দের না।
এবার সেই যে অভিশাপ, পরবর্তীতে সত্যযুগের পরে নারায়ণের পরে হলেন রাম অবতার। সেই রাম অবতারে পুলস্ত্য মুনির অভিশাপ মাথায় ধারণ করে রামচন্দ্র ঘুরে বেড়াতেন।
বাবা বাবা বাবা
তিনি ক্ষণেক ক্ষণেক জানতেন আমি দশরথের বেটা রাম, আর ক্ষণেক ক্ষণেক জানতেন আমি স্বয়ং ভগবান রাম।
বাবা বাবা বাবা।
যখন স্বর্ণবর্ণ হরিণটা সীতার সম্মুখ দিয়ে চলে যায়, লক্ষ্মণ সেখানে ছিল, আর সেখানে বলল, প্রাণনাথ, ওই হরিণটাকে বধ করে চর্মটা এনে দিতে পারো না? বলে হ্যাঁ অবশ্যই পারি। তখন সে স্মৃতি বিলুপ্ত হয়েছিল, তখন জানতো যে আমি সাধারণ দশরথের পুত্র রাম, স্বয়ং ভগবান জ্ঞান ছিল না, যার জন্যে সোনার হরিণ বধ করতে গিয়েছিল।
হরি বল হরি বল হরি বল
ভক্তের অভিশাপটাকে মাথায় বয়ে নিয়ে বেড়াবার জন্যে। নাতি, তোর তো সে জ্ঞান নাই, তোর বুদ্ধি নাই। ওরে যেদিন ধাত্রী কাটে নাড়ি, সেদিন কি আর ওঠে গোপ দাড়ি?
হরি বল হরি বল হরি বল হরি বল।
গোপ দাড়ি কাল পেয়ে ওঠে। নাতি, তোর যখন সময় হবে, তোর যেদিন গোপ আর দাড়ি উঠবে, বলে সেদিন তুই বুঝতে পারবি।
সেদিন তুই বুঝতে পারবে,
ওরে আমার কথা জেনে লবি।
সেদিন তো বুঝতে পারবে।
বলছে তোমার যুগের এই মিথ্যাচার, এটা আমার যুগে ছিল, এটা মিথ্যাচার নয়, একে মিথ্যাচার বলে না। ভগবান ভক্তের অভিশাপকে নিয়ে বেড়াচ্ছে প্রতিফলিত করবার জন্য, ভক্তের মান মর্যাদা বজায় রাখবার জন্য। স্বয়ং ভগবান রাম হয়েও তিনি জানেন না যে আমার সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে রাবণ, সেটা দশরথের বেটা রাম। পরবর্তীতে যখন জানতে পারল যে রাবণ এত বড় অন্যায় করেছে হনুমান কর্তৃক, তুমি জানো না নাতি রাবণের ভাগ্যে কি হয়েছে তুমি জানো কি? জানো কি? ওই জানকীকে চুরি করার ফল জানো কি?
বাবা বাবা বাবা
আবারও বলছি, জানকীকে চুরি করার ফল জানো কি? বিশ্বকবি রবি ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, দুপুরবেলায় রাবণ চুরি করেছে জানো কি? দুপুরবেলায় রাবণ চুরি করেছে জানো কি?
বাবা
বিশ্ব রবি ঠাকুর বললেন, ওরে বড় গোপনের কথা, এ কথা নাতি তুই জানবি কি করে? সীতার এক নাম জানো কি? হ্যাঁ, জনক ঋষির কন্যা, তাই তার নামটা হলো জানকী। তাই জিজ্ঞাসা করছে যে রাবণ চুরি করেছে জানো কি? রাবণ চুরি করেছে জানো কি?
বাবা বাবা বাবা।
ওরে গোপন কথা গোপনে থাকে, সবার নাহি রে জানা, ওরে আমার গুণের নাতি পাগলামি করো না। তুমি তো আমার নাতি, অত পাগলামি করছো কেন? তাহলে তুমি জিজ্ঞাসা যা করেছিলে তোমাকে আমি উত্তরটা দিয়ে গেলাম। রাম ভগবান হয়েও ভক্তের অভিশাপ মাথায় বয়ে বেড়ানো, আর অপরদিকে ভক্তকে বড় করে রাখতে হলে ভগবানকেও কতটুকু সহিষ্ণুতা শক্তি অর্জন করতে হয় জগৎকে জানানো, এই দুটো দিক লক্ষ্য করে এই কর্মটা করে গেছে। আমাকে যারা কথা জিজ্ঞাসা করিল,
ও
ওরে দ্বাপর যুগে এসে বলো বলো ওগো দাদু, বলো মধুর ভাষে। দ্বাপরে আগে বৃন্দাবন লীলা, সকাল সক্য ভাব ছিল কার সাথে? শ্রীদাম সুদাম দাম বসুদাম বলরাম লোভ, বলেনি বাবা? এরা সখ্য ভাবের ভক্ত। আচ্ছা, এরা নিজে আগে খেত, যে ফলটা ভালো লাগতো সেইটা,
বাবা বাবা
কত ভাবের জিনিস। আচ্ছা, তাহলে সেই শ্রীদাম সুদাম দাম বসুদাম তারা সখ্য রসের ভক্ত, কিন্তু তারা সখ্য ভাবের ভক্ত। আর এই সখ্য ভাবের ভক্ত হচ্ছে অর্জুন। কুরুক্ষেত্রের ময়দানে সেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পারল না। এটাকে মিথ্যাচারিতা বলে না। নাতি, এখানেও তোর জ্ঞান বুদ্ধি কম। আমি কবার বলবো তোকে জ্ঞান নাই, জ্ঞান নাই। একটা জিনিস বৃন্দাবন আর এটা দ্বারকা। বৃন্দাবন লীলা সম্বন্ধে তুই কতটুকু জানিস?
হরি বল হরি বল হরি বল হরি বল
জানিস কি? আচ্ছা, বৃন্দাবন কাকে বলে তোকে যদি জিজ্ঞাসা করি কি বলবি? কাকে বলে বৃন্দাবন? সবাই তো বলে বাবা আমি বৃন্দাবন করে এলাম। কি করে আসলো? কি করে আসলো? বৃন্দাবন কোথায়? কাকে বলে বৃন্দাবন? পাগলামি করিস না। একটা কথাই বলে যাচ্ছি, চিন্ময় ব্রজভূমি কল্পময় বন, দুয়ে মিলিত হয় মধুর বৃন্দাবন।
হরি বল হরি বল হরি বল হরি বল
তাহলে চিন্ময় ব্রজভূমি, ব্রজ। আচ্ছা, ব সম্বন্ধে তুই কতটুকু জানিস? কোন ব? একটা প বর্গের ব আর একটা জ বর্গের ব, অন্তুজ র ল ব, আর একটা হচ্ছে প ফ ব। এই বটা কোন ব তোকে জিজ্ঞাসা করে যদি কি বলবি?
আহ
বল ত্রিকোণ, তিনটে কোণা, কোন কোণাতে বাস করে কে? নাতি, পড়াশোনা করেছিস? সেই স্কুলে ভর্তি হয়েছিস? তোর বাবাও তো সর্বনাশ। আমি ভুল করে চলে যাচ্ছিলাম গো, ভুল কোথায়? আমারই তো বংশের নাকি বলছি।
হ্যাঁ,
আমি কেবলই বলছি, তোর বাবাও তো পড়েনি বলতে গিয়ে আমি দেখলাম সর্বনাশ। আমি আর সে কথা বলবো না। আমি একবার আমি তোকে বলছি নাতি, তুই এ জানিস না, তুই এ জানিস না,
তুই জানিস না, তুই জানিস না, তুই
করিয়ে দেখ বিবেচনা জানিস।
জানিস না, তুই জানিস না, করে দেখে না তুই বিবেচনা, তুই জানিস না।
তাহলে ব্রজ, ব রজ ব্রজ, বকার ভূমিতে যে রজ, হরিবল কথা একবার বারবার বলবো না, বকার ভূমিতে যে রজ এসে আশ্রয় নেয় সেইটাই হচ্ছে ব্রজ, ব রজ ব্রজ, আর সেইটাই হচ্ছে ধাম।
হরিবল হরিবল হরিবল।
ধাম কাকে বলে? ভগবান যেখানে যেখানে পদক্ষেপণ করেছেন সেইটাই তো ধাম নাকি? যেখানে ভগবান পদক্ষেপণ করেননি সেটা ধাম হতে পারেনি। কুরুক্ষেত্র ধাম, বৃন্দাবন ধাম, হরিদ্বার ধাম, লক্ষ্মণঝোলা ধাম, নাকি মায়াপুর ধাম, মথুরা ধাম, নবদ্বীপ ধাম, শান্তিপুর ধাম, লঙ্কা ধাম, এগুলো ধাম যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পদ রেখেছে। মুনি কাকে বলা হয়? যারা মৌনব্রত অবলম্বন করিয়া থাকেন তাদেরকে বলা হয় মুনি। ঋষি কাদেরকে বলা হয়? যারা চাষ কর্মে পাকাপুক্ত কৃষাণ হতে পেরেছে তাদেরকে বলা হয় ঋষি।
বাহ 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 বাহ।
যোগী কাদেরকে বলা হয়? যারা যোগ্য স্থান অবলম্বন করে যারা যজ্ঞ করবার জন্য সব সময়ের জন্যে উৎসুক তাদেরকে বলা হয় যোগী। তপস্বী কাদের বলা হয়? যারা তপ করিয়া থাকে, মনসংযোগ করে যারা তপ করে তাদেরকে বলা হয় হ্যাঁ তপ। তাহলে ভিন্ন ভিন্ন নাম আছে।
তুমি আমাকে জিজ্ঞাসা করেছো, তাই আমি তোমাকে বলছি অর্জুন আর শ্রীরাম সোনাম দাম বসুদাম অনেক তফাৎ। তাহলে বৃন্দাবন ললা লীলাটা হচ্ছে রসতাত্ত্বিক লীলা, নাকি রসের লীলা? তবে চিন্ময় ব্রজভূমি কথাটা বললাম বৃন্দাবন, এটা তাও উপর উপর বলে গেলাম বাবা, ভেতরকার কথা বললাম না, বলা হলো না আর বলা যাবেও না।
বাবা বাবা
এই বৃন্দাবনটাই বৃন্দাবন না। যার জন্য মহাজন বললেন এই বৃন্দাবন নয় রে ভাই, আর বৃন্দাবন আছে। এই বৃন্দাবনকে ধরে চলো সেই বৃন্দাবনের কাছে। এই কৃষ্ণ নয় রে ভাই, আর কৃষ্ণ আছে। এই কৃষ্ণকে ধরে চলো সেই কৃষ্ণের কাছে।
বাবা বাবা
এই নাম নয় রে ভাই, আর নামে আছে। এই নামকে ধরে চলো সেই নামের কাছে। ভাই রে,
এ
ভিন্ন ভিন্ন স্থান, ভিন্ন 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 স্থান। কোথাকার কথা তুমি কোথায় বলছো আমি শুনে শুনে হাসি পাচ্ছি। এত ছেলে মানুষই কথা বললে ভালো লাগে নাতি? হয় না। তাহলে কৃষ্ণ প্রথম কৃষ্ণ শ্রী গোবিন্দ, দ্বিতীয় কৃষ্ণ বাসুদেব, তৃতীয় কৃষ্ণ জগন্নাথ, চতুর্থ কৃষ্ণ বলভদ্র। চার রাম, রাম ও রমণ রমণ ইতি রাম। প্রথম রমণের কর্তা রাম, দ্বিতীয় রাম লক্ষ্মী, তৃতীয় রাম সরস্বতী, চতুর্থ রাম সুভদ্রা। এরপরে আরো গোপন তত্ত্ব আছে, আমি বলবো না। শুধু এইটাই নয়, তোকে বলবো গুরুকরণ যেদিন করবি সেই দিন পাবি, তার আগে পাবিনি। এখনো তোর ভিতরে অহংকার আছে রে।
বাবা বাবা বাবা।
কি বলবো ভাইয়া, জীবন আমার মনে বড় ব্যথা, বলতে পারবো না আমি সেই গোপন কথা। তাহলে অর্জুন সখ্য ভাবে ভক্ত হলো ভাই, কিন্তু শ্রীদামে সুদামের সাথে তুলনা হওয়া নয়, তার সঙ্গে তুলনা হবে না। বৃন্দাবনে রসলীলা, রসপুষ্টির স্থান, যে বৃন্দাবনে রাধা কৃষ্ণের হয় লীলা গান, সেখানে রাধা কৃষ্ণ মিলিত হয়ে মহারাস হয়। ওরে রাসের মধ্যে রাসেশ্বরী নৃত্য করে ভাই, সেটা বৃন্দাবনের লীলা বটে, এটা দ্বারকা লীলা নয়। তাহলে দ্বারকার অর্জুন আর বৃন্দাবনের শ্রীদাম সুদাম এক হবে।
না।
তুমি জানো না, তুমি বোঝো না ভাই।
তুমি জানো না, তুমি বোঝো না।
তাহলে এবার সেই অর্জুন কৃষ্ণকে চিনতে পারল না, জীবত্ব দশায় দাঁড়িয়ে বলল, আমি এ যুদ্ধ করতে রাজি না, যেখানে আত্মীয় বধ, জ্ঞাতিবধ, গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, আমি ভিক্ষা করে ভাত খাবো সেও ভালো, আমি এ যুদ্ধ করব না। তখন পর্যন্ত এক সাধারণ জীবের দশা। অনেক বোঝাতে বোঝাতে একাদশ অধ্যায়ে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলল, অর্জুন, তুমি এখনো পর্যন্ত বুঝতে চাইলে না আমি যে এত উপদেশ তোমাকে দিচ্ছি, আমি কে, তুমি এইবার দেখে নাও। বিশ্বরূপ দর্শন করানোর পর তারপরে বলল, তুমি ওইরূপ সম্বরণ করো, আমি বুঝতে পেরেছি। তয়ার হৃষিকেশ হৃদয় স্থিত ন যথা নিযুতস্মি তথা করমি। আমি কথা দিলাম, তুমি আমার হৃদয়শ্বর, আমার হৃদয় অবস্থান করিয়া যে কর্মে নিযুক্ত করিবে আমি তাহাই করিব। যাও, কথা দিলাম। ভগবান শ্রীকৃষ্ণের কথায় অর্জুন তখন যুদ্ধ করতে বাধ্য হল। নারায়ণ চতুর্ভুজ মৎস্যাত্ম অবতার, তিন যুগাতীতে যত আচার সবে আসে কৃষ্ণাঙ্গে হইলেন অবতীর্ণ, ওই সে অবতারে ভগবান পূর্ণ। অতএব কৃষ্ণ তখন বিষ্ণুর শরীরে, বিষ্ণুর দ্বারে কৃষ্ণ অসুর সংহারে।